আমরা এখানে মূলত হচ্ছে আজকে সবাই জড়ো হয়েছি কারণ টাইম হত্যার বিচারের জন্য। মূলত এক দেড় মাস আগে থেকে, প্রায় দুই মাস হয়ে গেছে। এটা নিয়ে আপনারা মনে হয় দেখছেন, ওনারা এর আগেও আমরা অনেকবার আন্দোলন করছি, তারপরে হচ্ছে অনেক জায়গায় অনেক ঘোরাঘুরি করছি, বাট কোনো বিচার পাইনি। আমরা ডেমরা থানায় গেছি, ওইখানে আন্দোলন করছি, আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, বাট কোনো বিচার হয়নি। তারপর হচ্ছে আমরা মৌচাক ব্লক করছিলাম, ওইখানেও আন্দোলন হয়েছে, ওইখানে এসে আশ্বাস দিছে, বিচার হয়নি। তারপর আমরা এখানে আরো একবার আসছিলাম এর আগে, এখানে নাহিদ ভাই আমাদেরকে আশ্বাস দিছে, তারপরেও কোনো বিচার হয়নি। দেন আমরা আজকে আবার আসি, আর বিগত কয়েক ঘন্টা যাবত আমরা এখানে রাস্তা ব্লক করে রাখছি। আপনার হচ্ছে তারপরে এই যে ওনার আম্মা, টাইম ভাইয়ের যে আম্মা, উনি উনি শুরু থেকে আমাদের সাথে আছে, উনি কিন্তু নিজে অসুস্থ, উনি ওনার আর দ্বিতীয়ত হচ্ছে ওনার মানে ছেলে শোকে শোকে আরো বেশি অসুস্থ হয়ে গেছে। তারপর আমাদেরকে উনি মেন্টালি অনেক সাপোর্ট দিতেছে, আমাদের সাথে শুরু থেকেই আছে। এই যে রোদ বলেন বৃষ্টি বলেন সবসময় আমাদের সাথে উনি আমাদের সাথে আসে। আর আমি এটার জন্য আন্টিরে মানে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই, যেই তো ওনার ছেলে মারা গেছে, আমরা ওনাকে শান্তি দিতে পারবো না, কিন্তু সান্ত্বনা ঠিকই দিতে পারবো এতটুকু। আর হচ্ছে যে গত কয়েক ঘন্টা যাবত আমরা রাস্তা ব্লক করছি, তো রাস্তা ব্লক করার পরে দেখতেছি যে না অনেকক্ষণ হয়ে গেছে, জনগণ অনেক মানে ভোগান্তিতে পড়তেছে বা কোনো কিছু, আবার অনেক রোগী ছিল, অনেক বাচ্চারা ছিল, তারপরে যে স্কুল বাসগুলা ছিল। তো এটার কথা চিন্তা করেই আমরা মূলত যে আমরা ছেড়ে দিচ্ছি। আমাদের প্রতিপক্ষরা ভিতরে আসছে, ওনারা কথা বলতেছে, কথা বলার পরে নেক্সট সিদ্ধান্ত আমরা দিব, এতটুকু।